দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার খামারে কয়েকটা ষাঁড় গরু আছে এবং আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কোনো রকম ইনজেকশন ছাড়াই ষাঁড় গরু ফ্যাটেনিং করব। তো খামারে নিয়ে আসার ষাঁড় গরুগুলো এখন পর্যন্ত হচ্ছে যে ছত্রিশ দিন। তো ছত্রিশ দিনে আসলে ষাঁড় গরুর পরিবর্তন দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি রীতিমতো। তো অবশ্যই আমি আপনাদেরকে আজকে ভিডিওতে প্রতিটা ষাঁড় গরু ধরে ধরে দেখাবো। তো এর আগে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে গত ভিডিওতে মানে যখন আমি ষাঁড় গরুগুলো কিনি তখনই আপনাদেরকে বলেছিলাম যে এবার আমি এমন সিস্টেমে খামার করব বা এমন ভাবে আমি ষাঁড় গরুর খামার করব যেখানে বৃদ্ধ থেকে শুরু করে ছোট বাচ্চা পর্যন্ত এই খামারটা পরিচালনা করতে পারবে। তো আসলে আলহামদুলিল্লাহ আমি সেই যে প্ল্যানটা করছি সেটাতে ইনশাল্লাহ আমি সফল বা সফল হয়েছি কিনা আপনারা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ছত্রিশ দিনে যে আমি গরুর পরিবর্তন করতে পারছি ষাঁড় গরুর, আমার মনে হয় অনেকেই এটা ষাট দিনও পরিবর্তন করতে পারবে না, আমার যতদূর মনে হচ্ছে। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমি কিন্তু শুধুমাত্র যে খাবারটা আছে এই খাবারটার উপর ডিপেন্ড করেই কিন্তু এই গরুগুলোর আমি পরিবর্তনটা করেছি। তো এখন আমি প্রতিটা গরু আপনাদেরকে ক্যামেরাতে দেখাবো এবং আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে ষাঁড় গরুগুলোর পরিবর্তন হয়েছে কিনা। আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন যে ভাই আপনি শুধু গাভীর খামার করতেছেন, ষাঁড়ের খামার কেন করতেছেন না? আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমি যে খাবারটা রেডি করতেছি বা যেভাবে আমি খামার করতেছি এটা ষাঁড় গরু আমি ফ্যাটেনিং করতে পারবো। তো আলহামদুলিল্লাহ যে ষাঁড় গরুগুলো কিনেছি এগুলোর পরিবর্তন আপনাদেরকে এখন আমি দেখাবো। কালোটা থেকেই শুরু করি। আর আমার যে ষাঁড় গরুগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু এক একটাই কেনা হয়েছে আমার বান্ন হাজার টাকা করে এভারেজ। তো এই গরুটা থেকেই শুরু করি, কালোটা। এই কালোটা যখন নিয়ে আসছিলাম তখনকার অবস্থা এখনকার অবস্থা একটা দেখুন। তো এখানে একটা ফল্ট আছে, সেটা হচ্ছে যে চামড়াগুলোতে কিন্তু ক্ষত দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে লাম্পি আক্রান্ত। তো যেহেতু আমরা গরুটা কসাইয়ের কাছে বিক্রি করব, সুতরাং আমাদের চামড়ার দিকে নজর না দিয়ে বরং শরীরে মাংস লাগতেছে কিনা সেটার দিকে নজর দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভরাট হয়ে আসতেছে, মাত্র ছত্রিশ দিন বয়স, তাতেই এই পরিবর্তনটা। এই দিকের গরুটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটারও কিন্তু সেম অবস্থা। একটু যদি আমি আপনাদেরকে ঘুরাই ঘুরাই সুন্দর করে দেখাই তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন। বিশেষ করে পিছনটা দেখতে পারেন আপনারা যে মাংস কতটা লেগেছে। দেখুন মাত্র ছত্রিশ দিন, ছত্রিশ দিনের ব্যবধানে আমি এখানে কোনো রকম কোনো ইনজেকশন পুশ করতেছি না। আসলে আমরা এমন ভাবে বর্তমান খামারটা করতেছি বা আমরা আসলে এমন ভাবে একটা অভ্যাসের পরিণত হয়ে গেছে, আমরা মনে করি যে ইনজেকশন ছাড়া মনে হয় খামার পরিচালনা করা কখনো সম্ভব না। কিন্তু এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কিভাবে স্বল্প খরচে খামারটা পরিচালনা করতে যাবে বা করতে হবে এটা অবশ্যই আপনার বা আমার সবসময় এটা চিন্তা করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি এবার কোনো রকম কোনো ইনজেকশন পুশ করিনি, শুধুমাত্র খাবার যেটা গরুকে খাওয়াইছি বা যেটা তৈরি করতেছি ঠিক ওটা দিয়েই কিন্তু পরিবর্তন করতেছি। আহামরি ষাঁড় গরুতে অনেক কিছু দরকার হয় না। এগুলো দেখুন, এগুলো একেবারেই বলতে গেলে আমার কিন্তু লাভ প্রজেক্ট। মাত্র ছত্রিশ দিনের ব্যবধানে দেখুন, আমি কয়েকদিন আগে সপ্তাহে দুই এক দেড়েক আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে ষাঁড় গরুর পরিবর্তনটা, তাদের সেগুলোর থেকে বর্তমানকার ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। এটা দেখুন, এটা তো পিছনে বলতে গেলে মাংস লাগা সেরকম পরিমাণেই মাংস লাগছে। এগুলো হচ্ছে আমার এক একটায় মাত্র বান্ন হাজার টাকা করে কেনা আছে। এদিকের গুলো দেখাই আমি আপনাদেরকে, এগুলা দেখলেই আরো অবাক হয়ে যাবেন আপনারা। দেখুন আলহামদুলিল্লাহ বলতেই হবে, এটা কিন্তু অনেক ভালো দামে সেল করা যাবে। এর যদি গ্রোথ ভালো হয়, লাম্পির যে ডিজিজ গুলো আছে, এগুলো ক্ষতগুলো আছে, থাক সমস্যা নেই, মাংস উৎপাদন করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ছত্রিশ দিনের পরিবর্তন। এদিকেরটা দেখুন, এই যে দেখুন, এগুলো সবগুলো সারেরই কিন্তু পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। তারপরে আমার এইদিকে যেটা আছে, এইদিকেও একটা সার আছে, ওইদিকে ষাঁড় গরুটাকে এইদিকে নিয়ে আসছি। এটা দেখুন, এটা হচ্ছে আমার মাত্র ছাব্বিশ হাজার টাকা কিংবা সাতাইশ হাজার টাকা একটা দামে কেনা। এখন এটা পঁয়ষট্টি হাজার টাকা সেদিন দাম দিয়েছে, তারপর আমরা দেইনি। তো আলহামদুলিল্লাহ বলতেই হবে যে এখান থেকে শুরু করে এইদিকে যে সেকশনটা আছে, এটাতে মূলত আমার ষাঁড় গরুগুলো আছে। এবং ষাঁড় গরুগুলো আমি যে টার্গেটে লালন পালন করতেছি, আমার কিন্তু এবার প্রধান ফোকাসই ছিল যে আমি কোনো রকম কোনো ইনজেকশন পুশ করব না, ইনজেকশন উইদাউট ইনজেকশনে আমরা ষাঁড় গরু ফ্যাটেনিং করব। তো আসলে সব দিক দিয়ে বিবেচনা করলে আলহামদুলিল্লাহ আমার গরু যথেষ্ট পরিবর্তন হয়েছে। এখানে মূলত আমি যে জিনিসটাতে বেশি জোর দিয়েছিলাম সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা, আর খড়েই কিন্তু খাওয়াই মূলত, আর বাড়তি কিছু খাওয়াই না। আপনাদের মূলত একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে যে আপনি যদি একটা ভালো মানের খাবার নিজেই তৈরি করতে পারেন, সেটা আপনি নিজের সংগ্রহ থেকে হোক বা কোনো দোকান থেকে হোক, যেটাই করেন না কেন, যদি আপনি একটা প্রোটিন সমৃদ্ধ একটা নিজের রেশিও তৈরি করতে পারেন, পাশাপাশি খড় এবং দানাদারটা যদি আপনি টাইম টু টাইম দিতে পারেন, আপনার ষাঁড় গরু এমনিতেই ফ্যাটেনিং হয়ে যাবে, যেমনটা আলহামদুলিল্লাহ আমি করতে পারছি। তো বলতে পারেন যে একেবারেই কিন্তু অথেন্টিক যে একটা ব্যাপার থাকে, পুরোটাই কিন্তু এই ষাঁড় গরুগুলোর ক্ষেত্রে সেম, যেখানে কোনো আমরা বাড়তি কোনো কিছু এখানে পুশ করতেছি না। পাশাপাশি যে আমার যে গাভী গরু গরুগুলোর ব্যাপার থাকে, এগুলা তো ইনশাল্লাহ মোটা তাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু টুকটাক বিক্রিও করতেছি, এখনো কেনা শুরু করিনি। উঠ, এটা অলস হয়ে গেছে আসলে, শরীরে মাংস লাগলে পরে গরু এরকমই হয়ে যায়, উঠতে পারে না। আমি যদি উঠাই দেখাই তাহলে এটাও দেখতে পারবেন। উঠ, দেখুন শরীরে মাংস লাগলে যা হয় আর কি, একেবারেই বলের মতো হয়ে গেছে। দেখুন মাংস কিরকম গেইন করছে শরীরে। তো এগুলো আসলে হচ্ছে আপনার পরিশ্রমের ফল। আপনি যদি চান আপনি কিন্তু আপনিও করতে পারবেন এই খামারগুলো। এবং এই গরুটার পিছনে দেখুন অবস্থা, আসলে মাংস লাগছে কিনা, এটা তো বিশাল বড় একটা গরু। দেখুন পিছনটাতে দেখুন কত পরিমাণে মাংস লাগছে। এটা আরো হৃষ্টপুষ্ট করা পসিবল বা আমরা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। গরুর পরিবর্তন কেমন হয়েছে ষাঁড় গরুগুলোর অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।